আপনারা ত্রাণ চান না কি চান?
আমরা রাস্তা চাই।
আপনারা সুন্দর ছেলে মেয়েদের যাতায়াতের জন্য সুন্দর রাস্তা চান কিনা?
অবশ্যই চাই।
আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে রয়েছি গাগরামারি যাওয়ার যে মেন রাস্তাটি রয়েছে সেই রাস্তাটার উপরে দাঁড়িয়ে রয়েছে। এই গাগরামারি মিনিমাম আপনার এক হাজার লোকের বসবাস এই গাগরামারি বা মুসলিম নগর বলে, এই মুসলিম নগরে এক হাজার লোকের বসবাস। কিন্তু এই মুসলিম নগরের যে সকল ছেলেমেয়েরা পড়াশোনা করে তারা কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে যায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একজন শিক্ষার্থী, একটা মেয়ে, সে এই রাস্তা দিয়ে ঠিক এতটুকু উঁচু করে সে এখানে পার হয়েছে এবং সাধারণ যে মানুষগুলো রয়েছে তারা ওই রাস্তা দিয়ে পার হচ্ছে। তার বাড়ি একবারে খুব নিকটে, এখানে রাস্তার যে সংস্কার এখনো হয় নাই। আপনার বাড়ির একবারে পাশে এই রাস্তাটা, এখানে এই অবনতির অবস্থা দেখছি যে দুই সাইডে ঘের, মাঝখানে জোলা, ফুল রাস্তাটাই কাদা। আসলে এই কারণটা কি?
এই কারণটা চেয়ারম্যান মেম্বার এই পর্যন্ত ভাই কোনো কাজ করিনি। এই রাস্তা এই রাস্তা আসে না। ভোটের সময় আইছে চেয়ারম্যানও, ভোটের সময় একবার আইছে, মেম্বারও একবার আইছে, আর এর ভিতরে চেয়ারম্যান মেম্বার ঢুকিনি। বছরের আগে এসে ওই ভোট চাওয়ার সময় এসে ওই ভোটটা চাইয়ে গেছে, তারপরে আর তারা কোনোদিন আসেনি। আর চেয়ারম্যান ওখানে গেলি চেয়ারম্যান এটা কথা বলে কি যে গাড়ামারি ঝুলন্ত গ্রাম, এই জন্য এই গ্রামে কোনো কাজ করিনি।
রাস্তাঘাটটা আমেরিকা ভালো হলে আমরা একটু চলাফেরা করতে পারি, যা আসা যায়, জিনিসপত্র নদীর সাইডেতে নেশা যায়।
একটা বাচ্চা কাঁচা এই রাস্তাতে যাবার একটা আশ্রয় নেই এ জায়গায়। আমি নিজে গাঠির টাকা লিভার ধরে মাটি দিছি। এই চেয়ারম্যান মেম্বার যাই কেউ এক চাপ দেয়নি, বলিস ঘেরা ভাঙার কথা। আমি বলেছি ঘেরা ভাঙিয়ে উঠে দে। তাও মানুষের বলেছি যে বাচ্চা কাচ্চা যাবার মতন তোরা শুনো যেতে পারিস, এই যা গাছ কেটে দিও গাছ কইনি, আমি সবাই কইছি এই রাস্তাটা চেয়ারম্যান মেম্বার কোনো ভূমিকা নেয়নি। ও তো কাদা এই পর্যন্ত পানি হয়েছে, এই পানির দাগে এই আমি মাটি দিছে বরাবর দেখেন আর বাড়ি সোজা করি। এই দু বছর এই জায়গায় কোনো ভূমিকা হয়নি। আর চেয়ারম্যান আইসে কিন্তু মেম্বার কোনোদিন আমি দেখি, চেয়ারম্যান আইসি ও মাথা পর্যন্ত ফিরে চলে গেছে, স্কুল যাওয়ার কোনো আশ্রয় নেই। আমার মেয়েটা সকালবেলা স্কুলে যায় যাচ্ছে দুবার করে চুপনি খেয়ে পুরি কাপড় চোপড় ভিজি, আর ওদিক থেকে ছেলে মেয়ে যা আসে তা যেতেই পারে না, অনেকগুলি যেতে পারে অনেকগুলি যেতে পারে না। পড়তে যাবে তা একটু কাদা পানির অবস্থা একটু দেখবেন কোন, অনেক সময় কাদা পানি ভিজিয়ে ওই যাচ্ছে মুছে টুচিয়ে ধুই টুইতে ভিজিয়ে অবস্থায় যায়। ছোট ছোট বাচ্চা কাচ্চা, ছোটখাটো বাচ্চা কাচ্চা দেখলে অবাক হয়ে যেতে, পুরো কোনো ব্যবস্থা নেই। আমি নিজে স্বয়ং মেম্বার বলেছি যে আপনি একটা হাফেজ সাহেব আমাদের বাড়ির সামনে হাঁটু সমান করে পানি হয়ে গেছে, কিছু বাড়ে না কিছু বলাক দিয়ে আমাদের একটা আশ্রয় করে দেয়নি এই পর্যন্ত। দেখেন আগা মাথায় রাস্তা, আর আপনি ও সাইডে যান, এর দিকেছে নয় যা টাকা পর্যন্ত রায় পর্যন্ত ওই খালি জুলফিকে আইসি একটু ওই বাটার আইসি একটু ভুঙ্গে না, তাছাড়া একটা লোকে যা কিছু করে। হ্যাঁ চেয়ারম্যান টেয়ারম্যান সবাই জানেন এই যে রাস্তা, নিজে চেয়ারম্যান জানে না। গোড়ার থেকে কিছু দূর মাটি দি বললাম এই জায়গাটা আপাতত মাটি দিয়ে দেন, ততক্ষণ হাঁটার রাস্তাটা নিয়ে আসে। ও মাথাতে গেছেন আপনি?
না যাবো।
যেই দেখেন যে কোনো আস্তারা নেই, যেটা আমরা একটা মালামাল না এটা বাচ্চা কাচ্চা এটি গোড়াটা আপনি উঠতে পারবেন না। সায়না মানুষটি আপনার ওই অবস্থা তাহলে বাচ্চা কাচ্চা যাবে কি বলে?
কেন খালে কি সরকারি খালে কি মাটি নেই? অবশ্য মাটি আছে না। এই মাটিটা পানিটা সিসি কি আমার বললে তো হয় যে এই পানিটা স্বাস্থ্য গাড়িটা সিসি তো আমরা ফেলে দিতে পারি, যে তো মাটি কেটে তুললে না যায়। কোন জায়গায় রাস্তা খারাপ আছে গাবুরার মুখে, কোন জায়গায় কোনো জায়গায় এরকম রাস্তা আছে দেখেন না? আছে? আমাদের একটা কোনো জানের নিরাপত্তা নেই, একটা ডাক্তারের যায় যাওয়ার কোনো আশ্রয় নেই। আমাদের আশার ডাক্তার হয়ে যায়, যাক আমার গেটে আসার, তারও বাড়ি আপনি যেতে পারবেন না এই রাস্তাঘাটে, কোনো পথ নেই তার বাড়ি যাবার। সব রাস্তাঘাটে এরকম রাত্রি যদি মুরু যায়, দিনই মানুষ যায়, একটা ডাক্তার খেতে আসবে এই পথে, কোনো লোক একটু দেখতে আসবে মুড়ি গেলে, ওই একজন লোক এসে যে কাপড় গোছে বেঁধে নিয়েছে তুই কেমন হাতে নেই। তাহলে এই অবস্থায় যে মানুষ চলাফেরা করে তো বহুত ভালো। আমরা চাই যে আমাদের গোড়ার থেকে আগা পর্যন্ত যত ঘেরাঘুরি যা আছে, আমরা যত ঘেরাঘুরি যা আছে আমরা এই গ্রামের লোক থেকে সব ভাঙচুর করে দিয়ে আমরা চাই আকার আগা পর্যন্ত রাস্তা। আমরা চাই শুকনো, আমরা বিটি বাড়ি চাইনি, চাই খালি রাস্তাটা। আমাদের বাচ্চা কাচ্চা আপাতত স্কুল যাওয়ার পথঘাট। যদি চেয়ারম্যানের ভূমিকা না নেয়, কোনো সমস্ত এনজিও যদি আসে, মসজিদ হোক মাদ্রাসা হোক, আমরা নিজেরা সব কোদাল ধরে দা ধরে কেটে দিয়ে দেবো আগামাথা, আর প্রয়োজনে নিলে খাল কেটে তুলি দে, সরকারি খাল কেটে দিয়ে কাকামাথা গোড়াতে আগামাথা পর্যন্ত। আমার বাড়ি সামনে যদি বেড় পড়ে কারোর ভাঙা লাগবে না, আমি নিজে ভেঙে দিয়ে দেবো। আমার ঘরও যদি ভেঙে দিতে তবে আমার রাস্তার প্রয়োজন।